জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি কিন্তু বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হতে চলেছে 2025 সালে। বুধাদিত্য রাজযোগের প্রভাবে কিন্তু তিন রাশির কপাল খুলে যাবে, তিন রাশিতে কিন্তু চমক দেখা যাবে, শুরু হবে সেই তিন রাশির কিন্তু গোল্ডেন টাইমও। কোন কোন তিন রাশি তা কিন্তু সবই আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আজকের ভিডিওটা অত্যন্ত বেশি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলি কিন্তু সময়ে সময়ে স্থানান্তর করে এবং শুভ ও রাজযোগ সৃষ্টি করে, যার প্রভাব কিন্তু দেশ বিদেশে এবং মানুষের জীবনে দৃশ্যমান হয়। জ্যোতিষশাস্ত্রে হিসাব অনুযায়ী মে মাসে গ্রহের রাজা সূর্য এবং ব্যবসার কারক বুধের কিন্তু মিলন ঘটতে চলেছে। সূর্য ও বুধের সংযোগের ফলে বুধাদিত্য রাজযোগ কিন্তু গঠিত হবে। এই সংমিশ্রণটি কিছু রাশিচক্রের জন্য বিশেষভাবে উপকারী কিন্তু প্রমাণিত হতে পারে। এই রাশির জাতক জাতিকারা আকস্মিক আর্থিক লাভ কিন্তু করবে, কর্মজীবনে অগ্রগতি এবং ব্যবসায়ও কিন্তু অগ্রগতি পেতে দেখা যাবে। কোন কোন তিন রাশি? প্রথমেই যেই রাশির কথা কিন্তু আমি বলবো সেই রাশির নাম হতে চলেছে mesh rashi. বুধাদিত্য রাজযোগ mesh রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী হবে। এই সময় কাজের ধরন উন্নত হবে এবং প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে কিন্তু সম্পর্ক গড়ে উঠতে দেখা যাবে mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের। বিবাহিত জীবন অত্যন্ত আনন্দদায়ক হবে। অন্যদিকে অবিবাহিতদের জন্য বিবাহের প্রস্তাব কিন্তু আসতে দেখা যাবে এই সময়ে। কর্ম ও আর্থিক বিষয়ে সাফল্যের কিন্তু লক্ষণ দেখা যাচ্ছে। এছাড়া স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো যাবে। এরপরে যেই রাশিটিকে নিয়ে আমি বলবো সেই রাশির নাম কিন্তু হতে চলেছে Mithun rashi. বুধাদিত্য রাজযোগ Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত উপকারী প্রমাণিত হতে পারে, কারণ এটি লাভের জায়গায় কিন্তু গঠিত হচ্ছে। এই সময় এই Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের সম্পদের কিন্তু ব্যাপক বৃদ্ধি হতে দেখা যাবে। এর পাশাপাশি অনেক নতুন উৎস থেকেও কিন্তু আয় উপার্জনের সুযোগও আসতে দেখা যাবে। সূর্য দেবতার কৃপায় আত্মবিশ্বাসও কিন্তু অনেকটাই দৃঢ় হবে এই সময়ে। ব্যবসায় নতুন পরিকল্পনা বাস্তবায়িত হবে। এছাড়াও পুরানো বিনিয়োগ থেকে কিন্তু ভালো রিটার্নও পাওয়ার সম্ভাবনা রয়েছে Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের।
এরপরে যেই রাশিটিকে নিয়ে আমি বলবো সেই রাশির নাম কিন্তু হতে চলেছে Singha rashi। Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য ভাগ্য বাড়িতে কিন্তু বুধাদিত্য রাজযোগ তৈরি হতে দেখা যাচ্ছে, যার কারণে এটি কিন্তু খুব শুভ প্রভাব ফেলবে Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের। এই সময় বেতনে কিন্তু বৃদ্ধি হতে দেখা যাবে এবং ব্যবসায় কিন্তু নতুন সুযোগের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ থেকে ভালো লাভেরও কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের। দেশ এবং বিদেশে ভ্রমণের সুযোগও কিন্তু হতে পারে। এই সময় ধর্মীয় এবং শুভ কাজে অংশগ্রহণ করতে পারেন Singha rashi বা লগ্নের জাতক জাতিকারা, যা মানসিক এবং আধ্যাত্মিক শান্তি কিন্তু দেবে। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।